দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটি দেশাল কালেকশন। এবারের ঈদকে এবারের ঈদের জন্য একটি কালেকশন। যারা প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন সকলকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি ঢাকার ধামরাইয়ের ঐতিহ্যবাহী কালামপুর গরুর হাটে। এই হাটটি অনেক বড় একটি হাট। এখানে প্রতি বৃহস্পতিবারে হাট বসে এবং বিভিন্ন অঞ্চল থেকে, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে ক্রেতা এবং বিক্রেতা উপস্থিত হয়ে থাকে এবং বিভিন্ন গ্রামগঞ্জ থেকে গৃহস্থ এবং খামারি ভাইয়েরা এসে থাকে এখানে গরু কেনার জন্য। তো দর্শক, আজকে কিছু গরু দেখানোর চেষ্টা করব, কিছু পালের জন্য যারা ক্রয় করে খামারে উঠাবে পালের গরু। তো ব্যাপারীর সঙ্গে কথা বলবো, চলুন গিয়ে কথা বলি ব্যাপারী ভাইয়ের সঙ্গে। ইতিমধ্যে দরদাম হচ্ছে, কয় দাঁত বলে জিজ্ঞাসা করছে ক্রেতা। আমরা
দাম বলে নেন কত দিবেন? হ্যাঁ ভাই,
ইতিমধ্যে দরদাম হচ্ছে।
হ্যাঁ আলাইকুম ইসলাম
আসসালামু আলাইকুম ভাই, ভাইয়ের নামটা পরিচিতি দেন দর্শকদের।
মোহাম্মদ মুস্তফা ভাই।
মোস্তফা ভাই, দরদাম তো হচ্ছে মনে হয়।
হ্যাঁ দরদাম হচ্ছে ভাই।
আচ্ছা, ক্রেতার সঙ্গে কথা বলেন, আমি যে ওনাকে সময় দেন প্রথমে, তারপরে আমি আপনার সাক্ষাৎকার নিচ্ছি।
হ্যাঁ স্যার ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ভাই,
ভাই কথা বলেন ওনার সাথে। হ্যাঁ,
কত হলে দিতে পারবেন এখন?
বলেন আপনি বলেন, আমি তো বললাম ভাই পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ।
হ্যাঁ
নামে নামে এখন কত দিবেন?
আপনি বলেন কয় টাকা দেবেন
এক লক্ষ পাঁচচল্লিশ হাজার চাচ্ছেন। এটার বর্তমান কয় মণ ওজন হতে পারে বলে?
ভাই? চার মন সোয়া চার মন হবে ভাই।
এটা কি যাচ্ছে মোস্তফা ভাই?
দাঁত ভাঙে নাই ভাই এখন, হ্যাঁ ভাঙে নাই।
দাঁত ভাঙে নাই পালের জন্য।
হ্যাঁ
তো আসলে আজকের বাজারের দর দাম কেমন হচ্ছে?
দাম হচ্ছে ভাই বিশ পঁচিশ এরকম দাম বলছে ভাই।
এক লক্ষ বিশ পঁচিশ দাম হচ্ছে।
হ্যাঁ
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি হাসা কালারের ষাঁড় গরু। যারা ক্রয় করতে চান এসে দরদাম করতে পারেন মোস্তফা ভাইয়ের সঙ্গে। তো পরে যে ক্রস অস্ট্রেলিয়ান ষাঁড় গরুগুলো, এগুলো সম্বন্ধে আলোচনা করবো। মোস্তফা ভাই, পরেরটা কেমন দরদাম?
এটা ভাই এটার দাম
এটার ওজন এবং এটা কি কি জাতের গরু দর্শকদের বলবেন।
এটা ওজন আছে ভাই সাড়ে চার মন ভাই, সাড়ে চার মন ওজন আছে ভাই এটা।
হ্যাঁ জি,
হ্যাঁ ভাই এটা সিন্ধি খরচ ভাই।
সিন্ধি করস। আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক শুনতে পেলেন।
হ্যাঁ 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 হ্যাঁ
এবং পরে যে কালো গরুটা দেখা যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ
একটু আনুমানিক ধারণা দিয়ে যাবেন শুরুতে।
হ্যাঁ ভাই এটা খরচ করো ভাই। এটা এটার দরদাম ভাই, এটার দাম চাচ্ছি ভাই পাঁচচল্লিশ হাজার ভাই।
এটাও করস, এটার দরদাম এক লক্ষ পাঁচচল্লিশ হাজার দাম বলছে, বিশ হাজার বিশ হাজার।
হ্যাঁ পাঁচচল্লিশ হাজার দাম বলছে ভাই, বিশ হাজার, বিশ হাজার বলছে। হ্যাঁ
আচ্ছা, আমরা এই যে সাদা পাকড়াটা একটু দাম জানবো।
এইটা না দাদা ভাই, না নেন এটা হ্যাঁ হ্যাঁ
জি জি, সাদা পাকড়া সাদা পাকড়াটা অনেক সুন্দর। ইতিমধ্যে কাস্টমারও এসে পড়েছেন।
ওরা দাম চাই ভাই পঁচাত্তর হাজার, এক লক্ষ পঁচাত্তর হাজার।
এক চাওয়া দাম চাচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা সাদা পাকড়া। গরুটা দেখছে দেখতে বেশ সুন্দর, আগাগোড়া এবং বেশ মোটা দেখা যাচ্ছে। তো প্রিয় দর্শক, যারা খামারের জন্য উঠাতে যাচ্ছেন এই ধরনের ষাঁড় গরুগুলো আমাদের ঐতিহ্যবাহী কালামপুর হাটের ব্যাপারী মুস্তফা ভাইয়ের সঙ্গে আলোচনা করতে পারেন। প্রতি বৃহস্পতিবারে গেট সম্মুখে উনি এই গরুগুলো নিয়ে এখানে ডোগায় বেঁধে রাখেন।
এই জায়গায় এখানে এই ডোকাই থাকে। হ্যাঁ,
এবং পাশেরটাও কিন্তু ওই রকমই মনে হচ্ছে মুস্তফা ভাই, এটার কি অবস্থা?
পাশেরটারও ভাই বড় ভাই,
এটা তো আরো বড় দেখা যাচ্ছে। হ্যাঁ, তো এটার কেমন দরদাম এবং ওজন কেমন হতে পারে?
হ্যাঁ এটা চাই বড়। হ্যাঁ এটার দাম চাচ্ছি ভাই পঁচাশি হাজার, পঁচাশি।
এক লাখ পঁচাশি হাজার।
হ্যাঁ, এটা ওজন আছে ভাই ছয় মণ।
ওজন কেমন হতে পারে এটার? ছয় মণ।
হ্যাঁ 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 না দাঁত ভাঙে নাই ভাইয়া।
পালের জন্য পাল, এটাও তো দাঁতে নাই ভাই, তাই না? তার মানে এখনই বিশাল সাইজের, এখনই বিশাল সাইজের, অর্থাৎ দাঁত ভাঙলে পরে প্রিয় দর্শক এগুলো সতেরো থেকে আঠারো মণ ওজন হবে বলে আশা করা যাচ্ছে।
হ্যাঁ বিশাল সাইজের।
প্রিয় দর্শক, ঐতিহ্যবাহী কালামপুর হাটের হাসিল টু পার্সেন্ট নিয়ে থাকে এবং কম বেশি করে আলোচনা সাপেক্ষে কম বেশি করা যায়। তো সেক্ষেত্রে পনেরোশো থেকে দুই হাজার সম্ভবত গরুপতি দিতে হয়। তো প্রিয় দর্শক, অনেক অনেক গরু রয়েছে প্রিয় দর্শক, অনেক জাতের গরু, অস্ট্রেলিয়ান, ফিজিয়ান, দেশাল, সব ধরনের ষাঁড় গরুগুলোই পেয়ে থাকবেন এই ঐতিহ্যবাহী কালামপুর হাটে। এখানে একটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটি দেশাল কালেকশন। একটু কথা বলবো। আসসালামু আলাইকুম। আমাদের ব্যাপারী ভাই ঐতিহ্যবাহী কালামপুর হাটে এসেছেন, তো তার সাথে কথা বলবো। ভাই, আপনার নাম?
মোহাম্মদ জামিল হোসেন।
জামাল জামিন।
জামিল হোসেন,
জামিন ভাই একটু এদিকে আসেন। জামিন ভাই, এত সুন্দর একটি গরু কালেকশন করলেন কোথা থেকে একটু জানতে চাচ্ছি।
টাঙ্গাইল।
টাঙ্গাইল থেকে। কয় দাঁতের গরু এটা?
চার দাঁত,
চার দাঁত, মাশাল্লাহ। নাভি কম্বল পায়ের গোছা অনেক সুন্দর প্রিয় দর্শক, চোটও যেমন মাশাল্লাহ। তো এটার দাম কেমন চাচ্ছেন জামিল ভাই?
দুশো বিশ চাইতেছি চাওয়া দাম,
দুই লক্ষ বিশ। এ পর্যন্ত দাম কেমন পেলেন?
দুশো বাংবার কয় খালি।
দুইশো ভাঙতে বলতেছে, অর্থাৎ প্রিয় দর্শক দুই লক্ষ বিশ হাজার চাচ্ছেন, দুই লক্ষ ভেঙে দাম বলতে বলছেন ব্যাপারী ভাইকে।
জি,
তো আসলে আজকে হাটে আশা করেন যে কত দাম হলে বেচা কিনা হতে পারে, আনুমানিক একটা ধারণা?
দুশো হলে বেচা যাবে।
দুই লক্ষ হলে বেচা যাবে।
জি,
আচ্ছা, ওজনটা কেমন হবে জামিন ভাই?
ওজন সাড়ে আট মণ আছে।
সাড়ে আট মণ। এখনই সাড়ে আট মণ, অর্থাৎ ঈদ পর্যন্ত তো আরো দুই দাঁতের গরু, চার দাঁত, তাহলে খুব দ্রুত বাড়বে, দ্রুত বাড়বে।
জি, আরও বাড়বো। চার দাঁত দুধ তো বাড়বে।
যারা খামারি ভাই রয়েছেন এই ধরনের গরু আসলে ক্রয় করলে আশা করি লাভবান হবেন। সামনে ঈদ আর তিন মাস পরেই আশা করা যাচ্ছে যে কুরবানি ঈদ।
হ্যাঁ, কোরবানি ঈদের সময় চার মাস আছে।
তো সেই ক্ষেত্রে এই পারফেক্ট একটি গরু আমি আপনাদেরকে দেখাচ্ছি, যারা গৃহস্থ এবং খামারি রয়েছেন তাদের উদ্দেশ্যেই দেখাচ্ছি প্রিয় দর্শক। তো জামিন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি।
সঙ্গে তো এই বলে কালামপুর হাট থেকে বিদায় নিচ্ছি। ঐতিহ্যবাহী কালামপুর হাট। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।